দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার পাসপোর্ট এখন শক্তিমত্তার দিক থেকে যুক্তরাষ্ট্রের সমান স্থানে অবস্থান করছে। বিশ্বের অন্যতম প্রভাবশালী পাসপোর্ট সূচক হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশের অক্টোবর সংস্করণে এই তথ্য উঠে এসেছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে এবার মালয়েশিয়া যুক্তরাষ্ট্রের সমান স্থানে অবস্থান নিয়েছে। দুই দেশের নাগরিকই বিশ্বের দুশো সাতাশটি গন্তব্যের মধ্যে একশো আশিটিতে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। লন্ডন ভিত্তিক গ্লোবাল সিটিজেনশিপ ও রেসিডেন্স পরামর্শ প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স জানায়, যুক্তরাষ্ট্রের পাসপোর্ট এক দশক আগে দু হাজার চোদ্দ সালে প্রথম স্থানে ছিল, তবে এরপর থেকে এর শক্তি ক্রমেই কমেছে। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো শীর্ষ দশের বাইরে চলে যায় এবং এবারও বারোতম অবস্থানে রয়েছে।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
হেনলি অ্যান্ড পার্টনার্সের চেয়ারম্যান ক্রিশ্চিয়ান এইচ কাইলিন বলেন, গত এক দশকে যুক্তরাষ্ট্রের পাসপোর্টের শক্তি হ্রাস পাওয়া কেবল র্যাঙ্কিং পরিবর্তন নয়, এটি বৈশ্বিক চলাচল এবং কূটনৈতিক প্রভাবের ভারসাম্যে এক মৌলিক পরিবর্তনের ইঙ্গিত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় সিঙ্গাপুর প্রথম অবস্থানে রয়েছে, যার মাধ্যমে একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করা যায়। দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া ও জাপান। এদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় গত এক বছরের চেয়েও ছয় ধাপ পিছিয়ে একশোতম স্থানে উঠে এসেছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা বিশ্বের আটত্রিশটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। এর আগে চলতি বছরের জুলাই মাসে বাংলাদেশের পাসপোর্ট ছিয়ানব্বইতম অবস্থানে ছিল। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।